হঠাৎ একদিন বনে হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেল। কোথায় থেকে যেন এক পাগলা সিংহ তাড়া খেয়ে বনে প্রবেশ করল। বনে প্রবেশ করে সে অত্যাচার শুরু করে দিল। দুর্বল প্রাণীর উপর ঝাঁপিয়ে পড়ে তাদের হত্যা করা শুরু করল। ভয়ানক সুরে গর্জন করে ঝাঁপিয়ে পড়ে হাতি, গন্ডার কিংবা বন মহিষের ঘাড় মটকে দেয়। তারপর কামড়িয়ে রক্তাক্ত করে ফেলে দেয় তাদের। এদিকে পাগলা সিংহের ভয়ানক আক্রমণ থেকে বাঁচার জন্য সব প্রাণী পালাতে লাগল। প্রাণপ্রিয় বন ছেড়ে যেতে তাদের খুব কষ্ট হবে। জিরাফ ও হরিণ বন ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা ভাবে। এই বন ছেড়ে গিয়ে কোথায় থাকবো? কেমন হবে আমাদের নবগত জীবন? এই চিন্তা করতে গিয়ে কেঁদে ফেলে হরিণ। তখন জিরাফ বলল,
ওহে বন্ধু, চিন্তা করো না, কিছু একটা হয়ে যাবে। দুজনে মিলে কোনো জায়গায় থাকতে পারবো।
সব প্রাণী যখন সিংহর ভয়ে বন ছাড়তে বাধ্য হচ্ছে, তখন বুদ্ধিমান শিয়াল সবাইকে জড়ো করতে লাগলো। শিয়ালের গুহায় ডাকা হলো সবাইকে।
এহো বন্ধু, চলো আমি আর তুমি শেষবার শিয়ালের গুহায় গিয়ে সবাইকে দেখে আসি শেষবারের মতো।
এ বলে তারা শিয়ালের গুহায় রওনা দিল। শিয়ালের গুহায় সবাই পরামর্শ করছিল। তখন হরিণ ও জিরাফ সেখানে গিয়ে হাজির হলো। তখন হরিণ বলল,
এই বন ছেড়ে আমরা কোথায় যাব? এখানে আমার জন্ম, আর এখানেই আমি সারা জীবন থাকতে চাই। যে করেই হোক একটা ব্যবস্থা করুন শিয়াল পণ্ডিত।
আমার কার কামড়ে ধরেছে ওই রাক্ষস সিংহটা। আমি ওকে আমার সুর দিয়ে ডগায় তুলে এমন আছাড় দিব না, একবারে হাড়গোড় ভেঙে ফেলবো।
যদিও এই বন ছাড়ার কথা কখনোই ভাবিনি, এরপর যখন বিপদ সামনে আসবে তাহলে বন ছাড়ার আগে সিংহের পেটেই যাব, না হলে ওকে উচিত শিক্ষা দিব।
তাই সবাই সায় দিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ওই বেটাকে উচিত শিক্ষা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তখন শিয়াল পণ্ডিত বলল,
আমাদের সবাই মিলে এই বিপদ থেকে বাঁচতে হবে। আগে সবাইকে এক হয়ে ভাবতে হবে কিভাবে কাজ করা যায়। আমাদের সবাই মিলে ভাবতে হবে বাঁচা যায়, ভাবতে হবে কি করা যায়। ভাবুন সবাই, ভাবুন কি করা যায়।
তখন জিরাফ বলল,
সবাই মিলে একসাথে আক্রমণ করব।
তখন হরিণ বলল,
তাহলে তো ইচ্ছা মতো আমাদের খাবে।
তখন হাতি বলল,
না না, অন্য কিছু ভাবতে হবে।
উপায় আছে, সবাই শুনুন। আমরা বনের মাঝখান দিয়ে রাস্তা গেছে, সে রাস্তার মাঝখানে একটা বিশাল গর্ত খুঁড়বো। সেই গর্তে বিষাক্ত কাঁটা জাতীয় বৃক্ষের ডালপালা ফেলবো, ফলে সেগুলোর উপর সবুজ গাছের স্তর দিয়ে রাখবো। আর সিংহ যখন রাস্তা কাটবে তখন আমরা ওকে বলবো, সিংহ ভাইয়া এদিক দিয়ে যান, ওদিকে হরিণ ছানার দল হাঁটছে। আর সিংহ সেই লোভে সেখান দিয়ে যাবে, তখন গর্তে ধূপ করে পড়ে যাবে, বিষাক্ত কাঁটার আঘাতে আহত হয়ে পড়ে থাকবে। আর আমরা তখন সিংহকে মাটি চাপা দিয়ে দিব।
তখন সবাই সেই কথার একমত পোষণ করে। সারা রাত তারা পরিশ্রম করে ফাঁদ তৈরি করে। পরের দিন সকালে সিংহ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। শিয়াল এগিয়ে যেয়ে বলে,
ওহে সিংহ ভাইয়া, কোথায় যাচ্ছেন?
সিংহ রাগান্বিত বলল,
তোকে বলতে যাবো কেন? আসবো নাকি তোর গান মটকাতে?
আরে না ভাইয়া, আপনি নিশ্চয়ই শিকার করছেন, এদিকে যান, দেখছি হরিণের দল ঘুরে বেড়াচ্ছে।
সত্যি বলছিস তো? না হলে কিন্তু তুই শেষ।
তাড়াতাড়ি যান, না হলে ওরা চলে যাবে।
শিয়াল তখন মুচকি হাসি দিয়ে বলল,
আরে ওদিকে নাকি হরিণের দল দৌড়াচ্ছে, যাই ওদের গিয়ে গাড় মটকিয়ে খাই।
সিংহ শিকারের নেশায় দিল দৌড়। দৌড়ে এমনি দপস করে গর্তে পড়ে গেল। চিৎকার করে বলল,
কি বিষাক্ত কাঁটা গেছে আমার পায়ে, আর শরীরে জ্বালা করছে, পা নাড়াতে পারছি না। কেউ আছিস আমাকে বাঁচা, কেউ আছিস বাঁচা, বাঁচা।
তখন বনের সব প্রাণী এসে জড়ো হলো। সবাই সিংহের এই পরিণতি দেখে খুশি হলো। তারপর সবাই মিলে মাটি চাপা দিয়ে দিল সিংহকে। তখন বিপদ কেটে গেল। সবাই যার যার গুহায় ফিরে গেল আর বনে আবারও
শান্তি ফিরে এলো।